এখানে একলাই আছি, সো একলাই এখানে বসে আছি, ভাল লাগে না তোমাকে ছাড়া। আহ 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 একলা বললে ভুল হবে, হচ্ছে বিশ্বস্ত বন্ধু, বিশ্বস্ত প্রাণী যেটাই মনে করেন, সেও কিন্তু আমার পাশে আছে। আহ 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 একটু পিছনে আছে, ওই যে ওই যে ওই যে দেখা যায়, ওই যে সামনে ক্যামেরা দিয়ে তো হচ্ছে জুম করা যায় না, বাট সে ভালোবাসার টানে বা হচ্ছে সে তো আমাকে ভালোবাসে, বাট সে চলে আসবে আমার কাছে। একলা একলা হচ্ছে নদীর পাড়ে বা হচ্ছে পুকুর পাড়ে এখানেই বসে থাকা হয়, তাছাড়া আর কি। এখানে একলা একলা বা হচ্ছে বিশ্বস্ত প্রাণীদেরকে নিয়ে বসে থাকি, গল্প করি, এইটা তারা হচ্ছে বোঝে। কারণ বিশ্বস্ত প্রাণী সে হচ্ছে বেইমানি করবে না, সে হচ্ছে বেইমান না, তার হচ্ছে টাকার প্রয়োজন নাই, সে হচ্ছে খুবই পিওর বা হচ্ছে যে যে ভালোবাসার মধ্যে কোনো যায় ঝামেলা নাই, যে ভালোবাসার মধ্যে কোনো প্যাচ নাই, বা হচ্ছে যে ভালোবাসার মধ্যে কোনো মানে আছে না যে হচ্ছে এক লিটার মধুর মধ্যে শিরা মিশানো হয় একশো গ্রাম বা হচ্ছে দুইশো গ্রাম, ওই ভালোবাসাটার মধ্যে কোনো শিরা নাই, সম্পূর্ণ মধু, এটাই বাস্তব। সো সে আসতেছে না, সে এখানে আছে, একটু আড়ালে আছে, ওই যে দেখা যায়, ওই যে ওই যে কলা গাছের নিচে, এই যে চলে আসতেছে, তার নাম নিছি তো, আহ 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 চলে আসবে। এই যে বিশ্বস্ত বন্ধু পাশে থাকলে হচ্ছে কি, তুমি পাশে নাই, সো হচ্ছে তুমি পাশে না থাকলে কি হয়েছে, পাশে তো হচ্ছে আছে, পাশে বন্ধুর মতো বন্ধু আছে। ওই যে চুপচাপ বসে রইছে, এই যে চুপচাপ বসে রইছে পাশে। আহ এদিকে আয় তো, এদিকে আয়। কেউ হচ্ছে বিশ্বাস করে না যে হচ্ছে তুই বিশ্বস্ত বন্ধু না আমার। এই যে বিশ্বস্ত বন্ধু কখনো হচ্ছে ছাইরা যায় না বা হচ্ছে কখনো বেমানি করে না, কারণ বিশ্বস্ত বন্ধু তো ভালোবাসা বোঝে, সে হচ্ছে কখনো বেমানি করতে পারে না। এটাই বাস্তব। বেমানি তারাই করে যারা হচ্ছে টাকা পয়সা, বাড়ি গাড়ি, টাকাওয়ালা, গাড়ি বাড়িওয়ালা পোলা খুঁজে বা হচ্ছে খুঁজে বেড়ায়, তারাই হচ্ছে বেমানি করে। তার মতো হচ্ছে বিশ্বস্ত বন্ধু কখনোই বেমানি করতে পারে না।